ايي بندا کڈيتا پدا مندا সালামু আলাইকুম রহমতুলিল্লাহ সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্তেছেন বাংলাদেশ জামাত ইসলামী গঙ্গাতর উপজেলা শাখার স্বেচ্ছাসেবক বৃন্দ গতকাল গঙ্গাত্র উপজেলার এই আলম্বিতর কুতুব এবং উপর ইউনিয়নের মধ্যে বয়স করে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িঘর যতটুকু সম্ভব আমরা মেরামত করা বা এই রাস্তাঘাট ঠিক করা চেষ্টা করতেছি সকাল থেকেই আমাদের কর্মী বাহিনী বেশ তারা কর্মযোর্ধের মধ্যেই আছে আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণ আগে এসে বসলাম আমাদের পাশেই খিচুড়ি রান্না হচ্ছে আমরা জনগণকে সেটা খাওয়ার ব্যবস্থা করে দিব। আসলে দেখেন যে বাড়িটা রাতে থাকার মতো অবস্থা তাদের নাই আসলে গত রাত তারা খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেছে জাহতু ইসলামী সবসময় মানবতার কল্যাণে মানবতার পাশে দাঁড়ায় আমরা এটা আমাদের মানবিক দায়িত্ব হিসাবে আল্লাহ তালার পক্ষ থেকে দায়িত্ব হিসাবে আমরা মানুষের কল্যাণের মানুষের কাজের মানুষের পাশে দাঁড়াচ্ছি আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সামর্থ্য শুধু আপনারাও আমাদের পাশে থাকুন আমাদেরকে সাপোর্ট করুন আমাদের এই কাজগুলোর প্রতি আপনারা সমর্থন করুন আসসালামু আলাইকুম